কোরবানির পশুর ক্ষেত্রে আমরা একটা জিনিস লক্ষ্য রাখবো, আমরা দেখা গেল কি চামড়া ছাড়ানোর পরে আমরা ওই চামড়াটা বিক্রি করে গরিবদের মধ্যে ওই টাকাটা দিয়ে দিই, এটা কিন্তু সম্পূর্ণ নিষেধ। আমি যদি কোনো চামড়াটা আমি যদি দিয়ে দিতে অবশ্যই হবে, তবে ওই চামড়াটা আমরা সরাসরি তাদেরকে গরিবদের মাঝে আমরা বিলিয়ে দিব, তারা যে ওই চামড়াটা নিয়ে বিক্রি করে তারা খাক, কিন্তু আমি নিজে বিক্রি করে ওই টাকাটা তাদের কাছে দেওয়া এটা ইসলামের সম্পূর্ণ নিষেধ। কোনো ব্যক্তি যদি গোশত বিক্রি করে অথবা তার হাড্ডি বিক্রি করে, এদের কোরবানির পশু থেকে হাড্ডি, চামড়া, মাংস এগুলা সম্পূর্ণ বিক্রি করা আপনার জন্য, যিনি কোরবানি দিয়েছেন তার জন্য হারাম। আমরা অবশ্যই লক্ষ্য রাখবো যেন আমাদের এই পশুটা আমার কোরবানি দিয়েছি, এই পশুটার কোনো একটা মাংস আমি বিক্রি করলাম, কোনো হাড় বিক্রি করলাম অথবা আমরা চামড়া বিক্রি করলাম, এটা সম্পূর্ণ নিষেধ। হ্যাঁ, আমি যদি গরিবদেরকে দিয়ে দিই, সে যদি ওই মাংস, ওই হাড্ডি অথবা ওই চামড়া বিক্রি করে তারা নিজেরা খায়, সেটা তার ব্যাপার, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। তবে আপনি কোনো প্রকার মাংস, চামড়া এবং হাড্ডি এগুলা বিক্রি করা আপনার জন্য সম্পূর্ণ নিষেধ। আমরা এদিকে অবশ্যই লক্ষ্য রাখবো। দেখা যায় কি আমাদের বাচ্চা কাচ্চারা আমরা হাড়গুলা খেয়ে হওয়ার পরে ওগুলো আমরা বাইরে ফেলে দিলে ওগুলো বিক্রি করে তারা বিভিন্ন প্রকার জিনিসপত্র ক্রয় করে। এদিকে আমরা লক্ষ্য রাখবো যে আমরা কোরবানির কোনো একটা অংশ যেন আমরা বিক্রি করে এক্সট্রা ভাবে আমরা নিজেরা নিজেদের দ্বারা খরচ না করা হয়। আমরা চামড়া, মাংস, আমরা হাড় এগুলো সবগুলো আমরা গরিবদের মধ্যে দিয়ে দিব, তারা বিক্রি করে তারা খাক, কিন্তু আমরা বিক্রি করে তাদেরকে টাকা পয়সা এত উপকার করার দরকার নেই, কারণ ইসলাম এটি সম্পূর্ণ নিষেধ। আমরা এদিকে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবো। বিভিন্ন ধরনের গরিব এতিম অসহায় আছে, তাদেরকে চামড়াটি দিয়ে দিব, অথবা মাদ্রাসা, বিভিন্ন ধরনের এতিমখানার মধ্যে গোড়া ফান্ড আছে, এই সমস্ত চামড়াগুলো তারা কালেক্ট করে, সেক্ষেত্রে আপনারা তাগুলো সরাসরি ওখানে দিয়ে দিব। নিজেরা আমরা বিক্রি করার কোনো দরকার নাই, এগুলা সম্পূর্ণ নিষেধ।